নমস্কার বন্ধুরা, আপনারা অনেক দিন ধরেই জানতে চেয়েছেন আমার বিভিন্ন ভিডিওতে, আপনাদের সবারই একটাই কোশ্চেন, সেটা হচ্ছে আমাদের Portalization কখন হবে বা আমাদের ফাইলটা বর্তমানে কি অবস্থায় রয়েছে, মোটামুটি কখন Portalization হওয়ার সম্ভাবনা রয়েছে, ভোটের আগে না এবছর হচ্ছে না, না দু বছর পর হবে। আমি জাস্ট একটা অ্যাজাম্পশন, মানে আমি আপনাদেরকে পুরো ঘটনাটা আগে বলছি, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কতটা সম্ভাবনা রয়েছে এই ভোটের আগে হবার বা হয়তো দু হাজার ছাব্বিশে হওয়ার। তো চলুন সময় না নষ্ট করে ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওটি তাদের জন্য যারা ict কম্পিউটার শিক্ষক হিসেবে কাজ করছেন ফিফথ ফেজ এবং সিক্সথ ফেজ, এই দুটি ফেজের জন্য। আপনারা হয়তো সবাই অবগত আছেন যে যারা এখন ফিফথ ফেজে কাজ করছে তারা টু ইয়ার্স প্লাস এক্সপিরিয়েন্স হয়েছে এবং যারা ষষ্ঠ ফেজে ঢুকেছেন ict কম্পিউটার শিক্ষকতা করার জন্য তাদের এক বছরের এক্সপিরিয়েন্স রয়েছে। তো প্রথমবারে যখন ফিফথ ফেজ রিক্রুটমেন্ট করা হয় সেখানে টোটাল কিন্তু দু হাজার জনকে সেখানে রিক্রুটমেন্টে নেওয়া হয়েছিল অ্যাজ এ ict ইনস্ট্রাক্টর হিসাবে। এবং ষষ্ঠ ফেজে যখন রিক্রুটমেন্ট করা হয় তখন কিন্তু টোটাল সতেরোটা উনিশটা স্কুলে সেখানে ict ইনস্ট্রাক্টরদের রিক্রুট করা হয়। আরও কিছু স্কুল ছিল যেগুলো পরিকাঠামো সঠিকভাবে গড়ে উঠতে পারেনি, প্রস্তুত করা হয়নি, সে মুহূর্তে কিছু স্কুল কিন্তু ক্যান্সেল হয়েছিল, যার জন্য টোটাল সতেরোটা উনিশটি স্কুলে ict ইনস্ট্রাক্টরদের রিক্রুটমেন্ট করা হয়েছিল। এখন কিন্তু আমাদের মধ্যে বা যারা শিক্ষকতা করছেন তাদের মাইন্ডে একটাই কিন্তু কোশ্চেন রয়েছে যে Portalization কখন হতে পারে, পোর্টালাইজেশনের আপডেট কী রয়েছে। তো আমি বিভিন্ন সোর্সের দিক থেকে কিছু ডেটা কালেক্ট করে আপনাদের সামনে সেগুলো প্রস্তুত করার চেষ্টা করছি। যেমন হচ্ছে Portalization কথাটা বলার আগে আমি আপনাদেরকে বলতে চাই যে ফাইলের পজিশন কীরকম রয়েছে বা কোথায় রয়েছে, এবং তার সাথে এটাও আমাদের জানতে হবে যে ডেপুটেশন কোথায় কোথায় দেওয়া হচ্ছে। যতক্ষণ না পর্যন্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চল থেকে ডেপুটেশন সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় যে পোর্টালাইজেশনটা কোথাও যেন একটা ধীর রয়ে যাচ্ছে। এবার হচ্ছে কবে নাগাদ সেটা পোর্টালাইজেশনটা আমাদের হতে পারে। তো প্রথমে আমরা জেনে নিই যে কোথায় কোথায় ডেপুটেশন হচ্ছে। আপনাদের সবারই যেটা জানা উচিত, দেখুন আপনারা হয়তো ইউটিউবে অনেক ভিডিওতেই দেখেছেন যে বিভিন্ন সংস্থার সাথে যুক্ত হচ্ছে, তেমনি একটা সংস্থা রয়েছে বা কমিটি রয়েছে যেটা আমরা ইউনিয়ন বলি। ইউনিয়ন কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সাথে যুক্ত হয়েছে।
ইতিমধ্যে আপনারা সবাই কিন্তু ব্যাপারটা জানেন। আর কিছুদিন আগে আরেকটা ঘটনা হয়, সেটা হচ্ছে ডেপুটেশনের ক্ষেত্রে বীরভূম জেলার। আপনারা হয়তো বীরভূম বীরভূম জেলাতে যে ডেপুটেশনটা হয় সেটা আপনারা সবাই হয়তো জেনেছেন, আর যদি না জানেন আমি অবশ্যই আপনাদেরকে সে ব্যাপারটা জানাবো যে কী হয়েছে সেখানে। এবং পূর্ব মেদিনীপুরের ব্যাপারটাও জানাবো যে সেইখানে যে সম্মেলন হয়েছিল রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের তরফ, সেই সম্মেলনে কি বলা হয়েছিল টোটালটা আপনাদের সাথে ডিসকাস করব, আর আপনাদেরও সেটা জানা উচিত। প্রথমেই যেটা চলে আসছি, বীরভূম জেলাতে যেটা ডেপুটেশন দেওয়া হয়েছিল এই কিছুদিন আগে, আপনারা সবাই হয়তো জানেন, অনেকেই নাও জানতে পারেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ইউটিউবে ভিডিও অলরেডি আছে, আপনারা সেখানে গিয়েও দেখতে পারেন, কিন্তু সেখানে কিছু বলা নেই। ব্যাপারটা আমি তাদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি যে গত আঠেরো দুই দু হাজার চব্বিশ তারিখ একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল, মানে হঠাৎ করে ডেপুটেশন দেওয়া হয়েছিল, কোনো ডেপুটেশন দেওয়ার খোঁজ থাকেনি, মানে কিন্তু দেওয়া হয়েছিল। কীভাবে দেওয়া হয় না, সেখানে আমাদের মুখ্যমন্ত্রী এসেছিলেন সার্কিট হাউসে, সে সার্কিট হাউসে কিন্তু মুখ্যমন্ত্রীর হাতে ডিরেক্ট আমাদের দাবি দাওয়ার সম্বন্ধে যে ict computer teacher যারা কাজ করছেন টোটাল সাঁইত্রিশশো উনিশ জনের দাবি দাবা তুলে দেওয়া হয় একদম দিদির হাতে। এবং তাদের যে প্রতিনিধি ছিল সেখানে, অর্থাৎ বীরভূম জেলার যে আইসিটির প্রতিনিধিরা ছিলেন তাদের সঙ্গে টোটাল দু মিনিট কথা বলা হয় এবং তিনি আশ্বাস দিয়েছেন যে অবশ্যই তিনি এই ব্যাপারটা নিয়ে ভাববেন। জাস্ট এইটুকুই আমি তাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে এই কথাই হয়েছে। এবার নেক্সট একটা কর্মসূচি হয়েছিল, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের তরফ থেকে। তাদের এটা সেকেন্ড সম্মেলন ছিল, অর্থাৎ দ্বিতীয় সম্মেলন ছিল। আপনারা সবাই জানেন যে ডেমোক্রেটিক এখন ফেডারেশনের সাথে যুক্ত হয়েছে এবং তারা সেখানেও তাদের যে সম্মেলন হয়েছিল গত এগারো দুই দু হাজার চব্বিশে, সেই সম্মেলনে কিন্তু ict কম্পিউটার টিচারদের অর্থাৎ ফিফথ ফেজ এবং সিক্স ফেজের পোর্টালাইজেশনের ব্যাপারে এবং ফাইল কোথায় রয়েছে বা আমাদের সমস্ত যারা আমরা বা ict computer teacher শিক্ষক শিক্ষিকারা আমাদের ভাই বোনেরা যারা সরকারি বিভিন্ন দিক থেকে বঞ্চিত রয়েছেন তাদের সেই দাবি দাবার কথা বলা হয়েছে সেখানে। আপনারা হয়তো সবাই জানেন যে দাবি দাবা কী কী রয়েছে ict কম্পিউটার টিচারদের। আপনারা সবাই ওয়ান নাইনটি টু এর ব্যাপারে শুনেছেন, একশো বিরানব্বই যে জিও রয়েছে গভর্নমেন্ট জিও, যেখানে ict কন্ট্রাকচুয়ালদেরকে কিন্তু ডিরেক্ট গভর্নমেন্টের আন্ডারে নিয়ে আসা হয়েছে। সেক্ষেত্রে তারা কিন্তু অনেক সুযোগ সুবিধা পেয়েছে, কিন্তু ফিফথ ফেজ এবং সিক্স ফেজ ict ইনস্ট্রাক্টররা কোনো কিন্তু সরকারি সুযোগ সুবিধা পায়নি এবং তারা বিভিন্ন সরকারি দিক থেকে বঞ্চিত রয়েছেন। আপনারা যদি ict কম্পিউটার টিচারের দাবি দাবাটা ডিটেলসে শুনতে চান যে তাদের গভর্নমেন্টের কী কী দাবি দাবা থেকে তারা বঞ্চিত রয়েছে, তাহলে আই বাটনে তার লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেইখান থেকে পোর্টালাইজেশনের হওয়ার পর তারা যে সুযোগ সুবিধাটা পাচ্ছে সেখানে সেটা খুব ফুললি ক্লিয়ারভাবে আলোচনা করা হয়েছে।
এবার নেক্সট যেটা আলোচনা করব সেটা হচ্ছে ফাইলের পজিশন। বিশেষ সূত্র খবর থেকে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ফাইলের মুভমেন্ট হয়েছে, অর্থাৎ ফাইলটা শিক্ষা দপ্তর থেকে মুভ হয়েছে, অর্থাৎ ফাইলটা এখন ফ্রিল্যান্সেই থেকে গেছে। এটা একটা ভালো খবর যে আমাদের যারা বিভিন্ন দিক থেকে সহযোগিতা করছেন সরকারি কন্ট্রাকচুয়াল বা ওয়ান নাইনটি টু অ্যাক্টের আন্ডারে ঢোকার জন্য, কেউ কিন্তু বসে নেই, সবাই কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমাদের সবারই একটাই দাবি, সেটা হচ্ছে Portalization. বিভিন্ন জেলা থেকেই কোথাও না কোথাও ডেপুটেশন দেওয়া হচ্ছে। ডিরেক্ট সিএমকে তো আপনাদেরকে বললাম বীরভূম ডিস্ট্রিক্টের ব্যাপার, এবং অনেকে সম্মেলনের থ্রু দিয়ে বিভিন্ন দাবি দাবার কথা বলা হচ্ছে, অনেককে টিভিতেও দেখাচ্ছে, টিভিতে থ্রু দিয়ে বা সোশ্যাল মিডিয়ার তরফ থেকেও জানানো হচ্ছে যে আমরা এইরকম বঞ্চিত রয়েছে। এছাড়াও যারা যে সমস্ত জেলাতে বা বিভিন্ন অঞ্চলে বাস করছেন সেইখানে তাদের এমএলএ বলুন বা এমপি বলুন বা বিভিন্ন যে নেতা মন্ত্রী রয়েছে তাদেরকেও কিন্তু ডেপুটেশন দেওয়া হচ্ছে। এবার মেন কথা হলো যে পোর্টালাইজেশনের ব্যাপারটা কখন Portalization হবে। অনেকের সাথে কথা বলে যেটা বুঝতে পারি, অনেকে Portalization বলছে, কেউ বা বলছে যে এই ভোটের আগে আমাদের Portalization হবে, আবার অনেকেই বলছে এই ভোটের আগে হবে না, হয়তো নেক্সট যে ভোট রয়েছে সে ভোটের আগে Portalization হবে। আবার আরেকটা কথা শুনতে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে পাঁচ বছর যতদিন না আমাদের হচ্ছে ততদিন আমাদের Portalization হবে না। অর্থাৎ যারা দু হাজার বাইশ সালে যারা ict ইনস্ট্রাক্টররা শিক্ষকতায় যোগদান করেছেন তাদের আগের থেকেই, অর্থাৎ দু হাজার একুশ সালেই কিন্তু ইনফ্রাস্ট্রাকচার প্রত্যেকটা স্কুলে ict ল্যাব কিন্তু তৈরি হয়ে গেছিলো। তো বিভিন্ন কোম্পানি যে পাঁচ বছরের জন্য প্রত্যেকটা স্কুলে যারা দায়িত্ব পেয়েছিলেন, অর্থাৎ আমি কথা বলছি স্কুলনেট এবং এক্সট্রা মার্কসের, তাদের কিন্তু অলরেডি এই দু হাজার চব্বিশে তাদের এটা তিন নম্বর বছর চলছে, অর্থাৎ আর দু বছর বাকি আছে। তো আমার যেটা মনে হয়েছে, এটা আমি আমার পার্সোনাল বলছি, আমার কথাটা কতটা সত্য হবে সেটা বলতে পারছি না, জাস্ট একটা অ্যাজামশন বা ক্যালকুলেশন আপনারা বলতে পারেন। হতে পারে দু বছর পর হয়তো আমাদের Portalization হবে, যেহেতু এই পাঁচ বছরের ব্যাপারটা আসছে, পাঁচ বছর পর কোম্পানি কিন্তু যেহেতু এটা বুট মডেলে রয়েছে, আফটার ফাইভ ইয়ার্স কোম্পানি কিন্তু চেঞ্জ হবে, তখন হয়তো আমাদের একটা Portalization হওয়ার চান্স রয়েছে। এবং এটা বাদ দিয়েও বিভিন্ন জায়গাতে যে আমরা ডেপুটেশন দিচ্ছি এবং সবাইকে যেটা আমাদের জানানো হচ্ছে, তো হয়তো আমাদের এই ভোটের আগেও কিন্তু Portalization হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি না হয়ে থাকে আফটার টু ইয়ার্স আমাদের হবে। যেহেতু আপনাদেরকে ঘটনাটা বললাম যে পাঁচ বছর পর ব্যাপারটা হওয়ার চান্স রয়েছে একটা। এই যে কথাগুলো আপনাদের সবার সাথে শেয়ার করলাম, জিনিসটা টোটালি আমার কিন্তু ব্যক্তিগত একটা অ্যাজামশন, কিছুটা ক্যালকুলেশনের ওপর দিয়ে বললাম। আশা করছি আপনারা সবই বুঝতে পেরেছেন যে কবে কি হবে। মেন আমার যেটা টার্গেট ছিল যে আপনাদের সবাইকে অবগত করা বর্তমানে ফাইলের পজিশন, কোথায় কোথায় ডেপুটেশন দেওয়া হচ্ছে এবং কবে নাগাদ হতে পারে Portalization, তার একটা অ্যাজামশন বা ক্যালকুলেশন মাত্র।
আশা করছি আপনারা বুঝতে পারছেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।